হ্যালো এভরিওয়ান, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি ইলিশ মাছ সর্ষে দিয়ে করেছিলাম। এই রেসিপিটা কীভাবে করলাম ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক।
রেসিপিটা বানানোর জন্য বড় সাইজের ডিম থাকা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। রেসিপিটা কিভাবে বানালাম ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষা তেল দিয়ে দিলাম। মাছগুলোকে টুকরো করে কেটে পরিষ্কারভাবে মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষা তেলটা আমার গরম হয়ে গেছে। এবার সামান্য অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর নুন অ্যাড করে দিয়েছি। মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছিলাম। এবার একটা একটা করে টুকরোগুলোর সাথে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে ভালোভাবে। মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমার তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মাছের টুকরা দিয়ে দেব তেলের মধ্যে। যেহেতু তেলের মধ্যে আমি প্রথমে নুন দিয়ে দিয়েছি, এটার কারণটা হলো মাছগুলো যখন তেলের মধ্যে দিয়ে আমরা কিন্তু অনেক তেল ফুটে, কিন্তু যদি তোমরা আগে অল্প নুন আর হলুদ দিয়ে দাও তাহলে কিন্তু মাছ ফুটবে কম। তার জন্য সবসময় আমি তেলের মধ্যে দেখবে নুন আর হলুদটা দিয়ে দিই। তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও হবে। আমি খুন্তির সাহায্যে উল্টে নিয়েছি এক পিঠ, আবারও আরেক পিঠ ভেজে নিয়েছি। ভালো করে ভেজে লাল লাল করে মাছগুলোকে আমি একটা একটা করে প্রথমে তুলে নিলাম। এইভাবে করে আমি সমস্ত মাছগুলোকে প্রথমে ভেজে নেব। ইলিশ মাছ কার কার কাছে পছন্দের অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো। মাছগুলো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি সমস্ত একসাথে তুলে নিয়েছি।
এবার কড়াইয়ের মধ্যে যেতটুকু তেল ছিল আমি আরও অল্প তেল অ্যাড করে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোড়ানো নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কোড়ানোটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে অল্প নাড়াচাড়া করে নিলাম। সর্ষ নিয়েছিলাম, সাথে 3 কোয়া রসুন, 4টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, ওটাকেও দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো মশলা আমি অ্যাড করেছি। এবার এগুলো একসাথে ভালো করে মিক্স করে নিলাম। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না শুকিয়ে যায়। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমি 3টা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এবার কষাতে কষাতে কিন্তু মশলাটাকে আমি পুরো শুকিয়ে ফেলবো। মশলাটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা অ্যাড করে দেব। যতটুকু জল আমার লাগবে মাছের জন্য আমি ততটুকু জলই অ্যাড করে দিয়েছিলাম। এবার ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ভালোভাবে ফুটে আসলে আমি মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটা একটা করে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে সবাই প্রথমে চলে আসে। মাছগুলোকে 20 মিনিটের মতন আমি ফুটিয়েছিলাম ঝোলের মধ্যে দিয়ে, কারণ মাছের মধ্যে নুন হলুদও ঢুকতে হবে। আমি সামান্য অল্প পরিমাণ চিনিও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আমি বলে দিলাম, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও নেই। মাছের মধ্যে নুন হলুদটা ঢুকে গেছে আর মাছটা কিন্তু আমার সিদ্ধও হয়ে গেছে। আমার রেসিপিটা মোটামুটি কমপ্লিট। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। Bye bye friends.